এই যে দেখেন, সিম্বা লায়রার ফ্রেন্ড আসছে, দেখছেন? সিম্বা লায়রার ফ্রেন্ড। এটা উইন্ডোর বাইরে কিন্তু, দেখেন। আমি এটাকে কোনোদিন দেখি নাই। এই তো আমাদের সিম্বা, সিম্বা, এই যে সিম্বা, এই যে লায়রা, এই যে ফ্রেন্ড আসছে ওদের। কোত্থেকে আসছে আল্লাহ, এটারে তো কোনোদিন দেখি নাই আমি। কিভাবে তাকায় আমার দিকে আবার। সিম্বা, সিম্বা, তোমার ফ্রেন্ড আসছে নাকি? এই যে তোমার ফ্রেন্ড। সিম্বা, তোমার ফ্রেন্ড আসছে নাকি? হ্যাঁ, এটারে দেখি। এই প্রথম দেখতেছি আমি এটারে। এই যে দেখেন, কেমন যেন। থাকো, তোমরা এখানে থাকো। কি যে বন্ধুত্ব হইছে ওদের। এই যে সিম্বা, সিম্বার যা রাগ, কি বন্ধুত্ব হবে! সিম্বার তো রাগে শেষ। আল্লাহ, ম্যাও করে উঠছে সিম্বা। সিম্বা, সিম্বা, তোমার এত রাগ কিসের জন্য? হ্যাঁ, তোমার এত রাগ কিসের জন্য? এটা শুধু মিয়াও মিয়াও করতেছে। সিম্বার যে রাগ, বাপরে বাপ, ওইটারে দেখতে পারে না। আমি তো বলছি সিম্বার ফ্রেন্ড, কিন্তু সিম্বা তো ফ্রেন্ড বানাইতে রাজি না। সিম্বার অনেক রাগ। এই সিম্বা, সিম্বা, সিম্বা।
কি করে সিম্বা দেখছেন? কাছে পাইলে একদম মারামারি শুরু করতো সিম্বা। সিম্বা মাইরা রাখতো না। সিম্বা, সিম্বা, এই যে, এই যে, এই যে, এদিকে তাকাও। হ্যাঁ, তাকাও, এদিকে তাকাও। তাকাই গেছে সিম্বা এদিকে, আর লাইরা তো এদিকে আছে। এই যে সিম্বা, কি ওইটা শুধু মেও মেও করতেছে। আমাদের সিম্বার কি রাগ! ব্রিটিশ শর্ট হেয়ার বলে কথা, দেখছেন কি রাগ দেখায় অন্য বিড়ালের প্রতি। দেখতে পারতেছে না বিড়ালটারে। এত রাগ করস কিসের জন্য? ওরে বাপ রে বাপ, এই, পড়ে গেছে। কি সিম্বা, রাগ করো কিসের জন্য? হ্যাঁ সিম্বা, কিসের জন্য রাগ করো? এত রাগ কিসের জন্য তোমার? হ্যাঁ, এত রাগ। এই যা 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 যা, কোত্থেকে আসছিস? যা যা যা, ভাগ। আমাদের সিম্বার রাগ ধরে শুধু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকবেন। তো ঠিক আছে, শুরু করি আজকের ভিডিও। আমি আলু দিয়ে চিকেন দিয়ে রান্না করব। এখানে রেডি করে রাখছি। এই যে চিকেন, এখানে দুইটা চিকেন, আর এই যে আলু, আর এখানে পেঁয়াজ, আদা, রসুন।
আর এই যে দেখেন আমার সিম্বা, আমি এখানে রান্না করার জন্য রেডি করতেছি, আর সিম্বা তো এখানে উঠে বসে রয়েছে। সিম্বা, হ্যাঁ সিম্বা, সিম্বা ফ্রিজের উপরে উঠে বসে রয়েছে। হ্যাঁ, কি হয়েছে সিম্বা, তুমি এখানে বসছো ফ্রিজের উপরে? নামো নামো। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ পাউডার আর মরিচ পাউডার। আর পেঁয়াজের মধ্যে তো আদা রসুন এগুলো সব কিছুই দেখাইছি আগেই। এখন এগুলো ভেজে নেই ভালোভাবে। গরম মশলা দিয়ে দিই আমার বানানো। এখন ভালোভাবে ভেজে নেব মশলাটা। আর একটু তেল দিতে হবে, তেল একটু কম হয়ে গেছে। চিকেনটা ওয়াশ করে নিছি, মশলা ভাজা হয়ে গেছে, সামান্য একটু পানি দিব। এখন ভালোভাবে কষিয়ে নেই, তারপর মাংসটা দিয়ে দিব। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি চিকেনটা দিয়ে দিলাম। ঢাকনা দিব না, ঢাকনা ছাড়া মশলাটা আমি কষাবো চিকেনের সাথে। পরে আমি আলু দিয়ে দিব। চিকেন কষানো হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ কষিয়ে তারপর ঝোলের জন্য পানি দিয়ে দিব। হয়ে গেছে চিকেন দিয়ে আলু দিয়ে লম্বা ঝোল, দেখছেন কত সুন্দর হয়েছে তরকারির কালারটা। এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম চিকেন দিয়ে আলু দিয়ে আমি কিভাবে রান্না করি। আশা করি আপনাদের ভালো লাগছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সামনে নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।